বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতুয যারিয়াত এর সাতচল্লিশ নং আয়াত থেকে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির চমৎকার, আকর্ষণীয়, চিত্তাকর্ষক, মনোমুগ্ধকর, বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ সায়েন্টিফিক ব্যাখ্যা করেছেন। প্রতিটি জিনিসকে যুগলভাবে তৈরি করার বিবরণী দেওয়া হয়েছে এবং সকল মানুষকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করে তার সাথে শিরিক না করার বিবরণী দেওয়া হয়েছে। নবীওয়ালা কাজের গুরুত্বপূর্ণ নতিজা কি সেটার বিবরণী দেওয়া হয়েছে। মানুষকে উপদেশ দেওয়ার ঘটনা বর্ণনা করা হয়েছে। মানব সৃষ্টির মূল রহস্য, মূল উদ্দেশ্য সেটা বর্ণনা করেছে। আল্লাহ তাআলা রিজিকদাতা, আল্লাহ তাআলা শক্তিশালী, সকল ক্ষমতার অধিকারী আল্লাহ তাআলা। যারা অন্যায় অবিচার করবে তাদের শাস্তি অনিবার্য, কাফেরদের জন্য এই ধ্বংসের অনিবার্যতার বর্ণনা দেওয়া হয়েছে। খেয়াল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء بنيناها بأيد وإنا لموسعون والأرض فرشناها فنعم الماهدون ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون ففروا إلى الله إني لكم منه نذير مبين। والسماء بنيناها, আমি আসমানকে নির্মাণ করেছি, তৈরি করেছি, সৃষ্টি করেছি। এখানে ওয়াসসামাআ বানাইনাহা, নাহুর কায়দা অনুপাতে তোমরা হেদায়েতুন নুহতে পড়েছ এই মা উজমিরা আমিলহু আলা শারিতাতিত তাফসির, ওই মা উজমিরা যে সেটা এখানে হয়েছে। ওয়াসসামাআ বানাইনাহা, এখানে জমিনের মধ্যে আমল করার কারণে ওয়াসসামার মধ্যে আমল করতে পারে, তার আগে একটা ফের উজ্জ আছে, তার মানে বানাইনা সামাআ, খলাকনা সামাআ বানাইনাহা। বিআইদিন, আমি আমার হাতে, আমি আমার শক্তিতে, আমার হুকুমে আমি সেটাকে কি করেছি, নির্মাণ করেছি। ওয়া ইন্না লামুসিউন, এবং সেই মহাবিশ্বকে সম্প্রসারণকারী। মুসি আউসা ইউসিউ ইসাআন আকরামা ইউকরিমু ইকরামান, বা ইফআল থেকে মুসি মানে সম্প্রসারণকারী। তাহলে কত চমৎকারভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বিশ্ব সৃষ্টির তথ্য বর্ণনা করেছেন যে বিশ্ব এই মহাশূন্য, এখানে সামাউন মানে হচ্ছে কি মহাশূন্য। সামাউন শব্দটি কোরআনে কারিমে বিভিন্ন অর্থ ব্যবহৃত হয়। সামাউন মানে মা ফাওকার রাসি, মাথার উপরে যা আছে সেটাই সামা। সামাউন মানে হচ্ছে মেঘমালা, যেখানে বলা হবে ওয়ানাজ্জালনা মিনাস সামা ইমাআন, আমি মহাশূন্য থেকে, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করছি, মানে আসমান থেকে মানে মেঘমালা থেকে। তাহলে সামাউন কখনো মেঘমালার অর্থে ব্যবহৃত হয়, কখন কখনো পদার্থের আকাশও উদ্দেশ্য হয়। যেমন আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াত, আল্লাহ তাআলা সাতটি আসমান আকাশ তৈরি করেছেন। সেখানে সাতটি আকাশ মানে হচ্ছে সাতটি পদার্থের আকাশ।
তাহলে ওয়াসসামা বানাইনাহা, আমি আসমান তৈরি করেছি আমার শক্তি বলে, ওয়া ইন্না লামুসিউন, এবং সেটাকে আমি সম্প্রসারণ করি। তো বিজ্ঞান, নাসা বহুদিন পরে এসে এই কথা আবিষ্কার করেছে যে মহাবিশ্ব, সৌরজগৎ, গ্যালাক্সি এগুলা সম্প্রসারিত হচ্ছে, দিন দিন বাড়তে আছে বাড়তে আছে। এই কথাটা কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ। তো বিজ্ঞানের যে সকল তথ্য, যে সকল গবেষণা, আবিষ্কার কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ, সেগুলো তো আমরা অকপ অকপটে মেনে নেই, আমরা অবশ্যই দ্বিধাহীন, নির্দ্বিধায় আমরা মেনে নেই, এটা কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়ার কারণে। তাহলে বিজ্ঞানের আলোকে কোরআন নয়, কোরআনের আলোকে বিজ্ঞান। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন, এবং তিনি জমিনকে বিছিয়ে দিয়েছেন, বসবাসের উপযুক্ত করেছেন। ফানি'মাল মাহিদুন, তিনি কতই না চমৎকার বিছানেওয়ালা, কতই না চমৎকারভাবে সেটাকে স্থাপন করেছেন, স্থাপি স্থাপনাকারী। মাহিদ মানে কি? বিছানেওয়ালা, স্থাপনাকারী। তো পৃথিবীকে এই মহাবিশ্বে পৃথিবী একমাত্র গ্রহ যে গ্রহটা বসবাসের উপযুক্ত, যেখানে আলো, পানি, মাটি, বাতাস রয়েছে, অসংখ্য অগণিত উদ্ভিদের ব্যবস্থা রয়েছে, আরও যাবতীয় অক্সিজেন সহ অনেক পদার্থ, প্রায় একশত বাইশটা মৌলিক পদার্থের ব্যবস্থাপনা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে করেছেন। আল্লাহু আকবার। ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন, আর প্রতিটি পদার্থ, প্রতিটি জিনিস আমি সৃষ্টি করেছি জাউজাইন, জোড়া জোড়া, যুগল আকারে, যুগল আকৃতিতে সৃষ্টি করেছি। অর্থাৎ মুজাক্কার মুয়ান্নাস, হ্যাঁ, স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ, পজিটিভ নেগেটিভ, হ্যাঁ, এই যে একটা বিপরীতমুখী সৃষ্টি, যেখানে পুরুষ আছে সেখানে নারী আছে, যেখানে পজিটিভ আসছে আসছে সেখানে নেগেটিভ আছে, যে এই যে জেন্ডার, জীববিজ্ঞানের যে জেন্ডারের ধারণা, সেটা এখান থেকে প্রমাণিত। লাআল্লাকুম তাযাক্কারুন, অবশ্যই তোমরা শিক্ষা গ্রহণ করবে। লাআল্লা যদিও সম্ভাবনা, লাআল্লা লিতারাজ্জি সম্ভাবনার অর্থে, কিন্তু কোরআনে কারিমে অধিকাংশ জায়গায় লাআল্লা নিশ্চিতের অর্থে। লাআল্লাকুম তাযাক্কারুন, সম্ভবত তোমরা উপদেশ গ্রহণ করবে, এই অর্থ বলতে পারো, কিন্তু অবশ্যই তোমরা কি করবে, উপদেশ গ্রহণ করবে। ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার দিকে পালায়ন করো। কোথায় যাচ্ছ? আইনামা তাযহাবুন, তোমরা কোন মতবাদের দিকে যাচ্ছ, কোন দিকে যাচ্ছ? তন্ত্র মন্ত্রের দিকে যাচ্ছ না, তন্ত্র মন্ত্র বর্জন করে এক আল্লাহ তাআলার দিকে, একত্ববাদের দিকে ফিরে আসো। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, নিশ্চয় আমি তোমাদের জন্য সুস্পষ্ট ভীতি প্রদর্শনকারী।
ওয়ালা তাজআলু মা'আল্লাহি ইলাহান আখার ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। ওয়ালা তাজআলু মা'আল্লাহ, তোমরা আল্লাহ তাআলার সাথে অন্য ইলাহ সাব্যস্ত করিও না, শিরক করিও না, দুইজনকে ইলাহ বানিও না, সৃষ্টিকে ইলাহ বানিও না, স্রষ্টাকে ইলাহ বানাও। ইন্নী লাকুম মিনহু নাযীর মুবিন, নিশ্চয় আমি তোমাদের জন্য সুস্পষ্ট ভীতি প্রদর্শনকারী। কাযালিকা, এমনি ভাবে, মা আতাল্লাযীনা মিন ক্বাবলিহিম মির রাসূল, তাদের পূর্বে যত রাসূল আসছে। এখানে আল্লাহ রাসূলকে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে রাসূল এত কষ্ট, এত মেহনত, এত কল্যাণকামিতা, দিন রাত ঘুমিয়ে না ঘুমিয়ে, খেয়ে না খেয়ে পুরাটা সময় উম্মতের কল্যাণার্থে ব্যবহার করার পরেও তারা তাকে জাদুকর পাগল বলে। এতে তো কষ্ট পাওয়ার একটা কারণ, কিন্তু আল্লাহ তাআলা বলেন শুনেন, এই নবীওয়ালা কাজ, নবীর মিশন ভিশন তাওহীদকে বাস্তবায়ন করবে যারা, সত্যিকারের মুজাহিদ হবে যারা, তাদেরকে যুগে যুগেই এই ট্যাগ লাগানো হয়েছে, সাহের মাজনুন বলা হয়েছে। এই আয়াত থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত, কাযালিকা মা আতাল্লাযীনা মিন ক্বাবলিহিম মির রাসূলিন, তাদের পূর্বে যত রাসূলই এসেছে, ইল্লা ক্বালু, তাদেরকে বল, তারা বলছে সাহিরুন, জাদুকর, আও মাজনুন, অথবা পাগল বলেছে। তাহলে এই যে একটা স্বতঃসিদ্ধ একটা নীতি, চিরাচরিত একটা নিয়ম, পৃথিবীর নেজাম হচ্ছে যারা সত্যকে বাস্তবায়ন করতে যাবে, নবীওয়ালা কাজ করবে, দাওয়াতের কাজ করবে, জিহাদি সংগঠনে যোগ দিয়ে জিহাদকে বাস্তবায়ন করবে, খেলাফা প্রতিষ্ঠায় মেহনত করবে, তাদেরকে এই সমস্ত ট্যাগ লাগাই দিবে। জামাত শিবির, রাজাকার, মৌলবাদ, জঙ্গি, এ সকল বিষয়ে ট্যাগ লাগাই দেওয়া, এটা বর্তমান যুগের অবস্থা না, এটা সব সময় সকল যুগেরই এই অবস্থাটা ছিল। আতাওয়াসাউ বিহি বাল হুম কওমুন তাগুন, তারা কি একে অপরকে উপদেশ দিয়েছে? তাওয়াসা ইয়াতাওয়াসা তাওয়াসুয়ান, বাবে তাফাউল, তাকাবালা ইয়াতাকাবালু তাকাবুলান, তাহলে সত্যের উপদেশ দেওয়া। তারা কি এই সত্যকে গ্রহণ করে একে অপরকে উপদেশ দিয়েছে? বাল, না, বরং তারা হুম কওমুন তাগুন, তারা হচ্ছে সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়, তারা বিদ্রোহী সম্প্রদায়। ফাতাওয়াল্লা আনহুম ফামা আনতা বিমালুম, এবার নবীকে সান্ত্বনা দিয়ে বলে না, আপনার দায়িত্ব শুধু পৌঁছানো, জোর করে হেদায়েত করা আপনার দায়িত্ব নয়। ফাতাওয়াল্লা আনহুম, অতএব আপনি তাদের থেকে বিরত থাকুন। ফামা আনতা বিমালুম, আপনি লজ্জিত হবেন না, আপনি দায়িত্বহীনতায় ভুগবেন না, হ্যাঁ আপনি অপমানিত হবেন না, আপনি আপনার দায়িত্ব পালন করে ফেলেছেন। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি উপদেশ দিতে থাকুন। ফাইন্না যিকরা, কারণ যিকরা এই আমরের পরে যখন ফা আসে তখন এটা ফায়ের সাবাবিয়া, কারণ পূর্ববর্তী নির্দেশনার কারণ। ওয়াযাক্কির, আপনি উপদেশ দিতে থাকেন, ফাইন্না যিকরা, কারণ ওই উপদেশটা তানফাউল মুমিনিন, মুমিনদের অনেক উপকারে আসবে। এবার আল্লাহ তাআলা মানব সৃষ্টি রহস্য উল্লেখ করেন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করিয়াছি, সৃষ্টি করি নাই ইল্লা তবে লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্যে, আমাকে চেনার জন্যে, লিয়াবুদুন লিওয়াহিদুন, আমার প্রতি একত্ববাদে বিশ্বাসী হওয়ার জন্যে, হ্যাঁ আমাকে চেনার জন্যে, আমার পরিচয়ের জন্যে, আমার প্রতি ভক্তি শ্রদ্ধা সন্তুষ্টি অর্জন করার জন্যে। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন, আমি তাদের থেকে তো কোনো রিজিক চাই না। ওয়া মা উরিদু আন ইউতইমুন, তারা আমাকে খাওয়াবে সেটা তো আমি চাই না। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, প্রকৃতপক্ষে নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিই তো সর্বোচ্চ রিজিক দাতা, যুল কুওয়াতিল মাতিন, তিনি কঠোর, হ্যাঁ শক্তিশালী, মহান শক্তিশালী। ফাইন্না লিল্লাযীনা যালামু যানুবান মিসলা যানুবি আসহাবিহিম ফালা ইস্তাজিলুন, অতঃপর নিশ্চয় জালেমদের জন্য রয়েছে, যারা বৈষম্যকারী তাদের জন্য রয়েছে, স্বৈরাচার ফেসিস্ট যারা তাদের জন্য রয়েছে দানুবান একটা অংশ, বিশেষ অংশ, কিসের অংশ? শাস্তির অংশ। মিসলা দানুবি আসহাবিহিম, তাদের পূর্ববর্তী সাথীবর্গ যারা ছিল তাদের যেরকম শাস্তির অংশ রয়েছিল না, তো এই বৈষম্যকারী যারা তাদেরও শাস্তির অংশ রয়েছে, দানুব তাদের জন্য আছে। ফালা ইয়াস্তাজিলুন, অতএব তারা যেন তাড়াহুড়া না করে। এখন তাড়াহুড়া করে ধৈর্য ধারণ করতে হবে। এই বৈষম্যকারীর পতন অবশ্যই হবে কিছুদিন আগে বা পরে, কিছু আগে বা পরে, এই জন্য ধৈর্য ধরতে হবে। শেষ পরিণতি অবশ্যই তাদের বিপর্যয় হবে। ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু মিন ইয়াউমিহিমুল্লাযী ইউআদুন, যারা কাফের তারা ধ্বংস হয়ে যাক, ওয়াইল নামক দুজক তাদের জন্য, তারা ধ্বংস হয়ে যাক। দত্তরি কাফের, মিন ইয়াউমিহিমুল্লাযী ইউআদুন, সেই দিনের ব্যাপারে, যেই দিনের ব্যাপারে তাদের সাথে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেই প্রতিশ্রুত দিবসের ব্যাপারে কাফেররা যে অস্বীকার করছে তারা ধ্বংস হয়ে যাক। এই ছিল মোটামুটি সূরাতুয যারিয়াত, এই সাতটি আয়াত তিনটি রুকু আমরা বিস্তারিত পড়েছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুহাক্কিক হয়ে শব্দের তাহকিকগুলো জেনে সঠিকভাবে আক্ষরিক তারকিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।